আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen shop থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সব বুটিক্সের মধ্যে সব লেটেস্ট কালেকশন যেগুলো থাকছে ঈদের কালেকশন। তো প্রত্যেকটা ডিজাইন থাকছে একদম পিওর কটনের মধ্যে। তো আমাদের সব লোকেশন হচ্ছে Boutiques Queen ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় সাতষট্টি নাম্বার দোকান, অর্থাৎ চার বাই সাতষট্টি নাম্বার শপে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন খুব সুন্দর দুইটা কালার ভ্যারাইটির মধ্যে থাকছে। এখানে দেখুন গলার মধ্যে খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে মিডল পয়েন্টটা দেখুন ভিউয়ার্স, পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন Boutiques Queen শপে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে প্যান কাটিং এর মধ্যে মাস্টার্ড কম্বিনেশন, দেখুন মাস্টার্ড কালার। আর একটা কটনের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একই সাইজ থাকবে, আমি জাস্ট একটা খুলে আপনাদের দেখে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টাটা একদম পিওর কটনের। এই সুন্দর জামাটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। সারা বাংলাদেশে কিন্তু ভিউয়ার্স আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন এটা লুকিংটা দেখুন, পিঙ্ক ও পেস্তা গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে, গলার মধ্যে খুব সুন্দর করে দেখুন চমৎকার ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজটি করা থাকছে। আর বিশেষ করে নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু খুব চমৎকার করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা দেখুন খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস চলে যাবে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসের চমৎকার ডিজাইন। কটনের মধ্যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা পুরোটা মিডল পয়েন্টটা কিন্তু এমব্রয়ডারি দিয়ে কাজ করা। দেখুন এখান থেকে যে কাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এর সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা ভিউয়ার্স, অনলি বারোশো। এই ডিজাইনটা দেখুন, পেঁয়াজ কালার ও ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে এই জামাটা পাচ্ছেন আপনারা। গলার মধ্যে খুব সুন্দর করে দেখুন, গলা থেকে শুরু করে মিডল পয়েন্টে চমৎকারভাবে জরি সুতো এমব্রয়ডারির কাজ করা থাকছে। প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। এটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু এখানে দেখুন, এখানে কাজটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই চমৎকার দেখুন। এবং নিচে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পড়বে এই জামাটার দাম। কুচি গলের ডিজাইনটা কিন্তু আমাদের শপে আবারও রেজিস্টার হয়েছে ভিউয়ার্স। আসলে অনেকে বলবেন যে আপনারা এই জামাগুলো বারবার কেন দেখাচ্ছেন, এগুলো যখন আমাদের কাস্টমার ডিমান্ডে থাকে তখন কিন্তু তখন পায় না, তো যখন আবার শোরুমে চলে আসে সেক্ষেত্রে আমরা আবার নতুন করে ভিডিওটা দিয়ে দিই। দেখুন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ভিডিও লাস্ট এটা দেখাই, এটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।